বলতে চাই, সাইমন খুব ভালো গান গায়। সাইমন, আমাদের জন্য একটা গান গাইবে নাকি তুমি? হ্যাঁ, ও যেমন হিরো তেমন পাশাপাশি খুব ভালো সিঙ্গার, আমি জানি। সো সাইমন, আমাদের শেষ কথাটার সাথে সাথে একটু বলি। শেষ আছে?
কুলি ছবির গান মনে আছে আপনাদের? হ্যাঁ, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু এই জগতে পরাণ বন্ধু দিও তোমার, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু, আপনাদের গাইতে হবে। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া ইয়া, এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মুখটা রে ইয়া ইয়া।
ইয়েস, এই গানটার সাথে সাথে শেষ কথা হচ্ছে, আকাশেতে লক্ষ্য তার চাঁদ কিন্তু একটারে, আমাদের দেশীয় প্রোডাক্ট একটাই রে, ওয়ালটন একটাই রে।
আমি কুষ্টিয়াতে বারবার আসতাম, কালী নদীর পারে আমার বন্ধু, প্রয়াত বন্ধু, আমার সবচেয়ে ভালো বন্ধু খোকন, ওর বাড়ি। ও মারা গিয়েছে, এরপর থেকে আর আসা হয় না। আজকে অনেক বছর পর কুষ্টিয়ার দিকে আসলাম। ওর সঙ্গে আমি এইখানে এসেছিলাম, তখন আমি সিনেমায় কাজ করি না। বারবার সেই কথাগুলো মনে পড়ছে, ওকে খুব মিস করছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আজকে এসেছি আপনাদের এখানে যেই আয়োজন নিয়ে, যেই প্রোগ্রাম নিয়ে, আপনারা জানেন সবাই কাদের জন্য বলুন তো, একটু জোরে বলুন, ওয়ালটন। কারা আমাদেরকে এখানে নিয়ে এসেছে জানেন? আমার সাথে বলবেন, ওয়ালটন। ওয়ালটন আমাদের পণ্য, আমাদের দেশের পণ্য। আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের মাকে ভালোবাসি, আমরা আমাদের সংস্কৃতিকে ভালোবাসি। আর সেই সংস্কৃতিকে, দেশকে, মাকে বুকে লালন করে কারা জানেন? বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রনিক কোম্পানি ওয়ালটন। আর সেই ওয়ালটনের প্রোগ্রামেই আজকে এই মিরপুরে, কুষ্টিয়ার মিরপুরে বিশাল পোড়াদহ, এই কুষ্টিয়ার পোড়াদহে ওয়ালটন আমাদেরকে নিয়ে এসছে। আমার সাথে আছেন জনপ্রিয় চিত্রনায়িকা পপি, তার জন্য একটা করতালি হবে।
আর যাদের সৌজন্যে এসছি ওয়ালটন, তাদের জন্য আরো জোরে করতালি হবে, কারণ ওয়ালটন না থাকলে, ওয়ালটন আমাদেরকে এখানে আনার ব্যবস্থা না করলে আমরা আসতে পারতাম না। আর এখানে আমাদেরকে যারা নিয়ে এসছেন, যার কৃতিত্ব আমি ওয়ালটনের সঙ্গে সম্পৃক্ত, ওয়ালটনের এক্সিকিউটিভ ডিরেক্টর সরকার সাহেব, সবাই তাকে সরকার সাহেব বলেন, আমি তাকে স্যার বলি। আমার খুব পছন্দের, ভালো লাগার। আমার ওয়ালটনের গার্ডিয়ান আরেকজন আছেন, এক্সিকিউটিভ ডিরেক্টর হুমায়ুন ভাই, হুমায়ুন কবির ভাই, অনেক জ্ঞানী গুণী মানুষ, আমি অনেক শ্রদ্ধা করি, সম্মান করি এই দুজন মানুষকে, কারণ এই দুজনের কল্যাণে আমি ওয়ালটনের সঙ্গে সম্পৃক্ত হয়েছি এবং ওয়ালটনের কারণেই আমি আপনাদের মাঝে আসতে পেরেছি। সেজন্য ওয়ালটনের জন্য আরেকটা তালি হবে। আমাকে দেখতে পাচ্ছেন সবাই? অনেক সুন্দর একজন নায়িকা বসে আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ভালো আছেন আপনারা? ওয়ালটন সম্পর্কে জানেন সবাই? আপনারা কি জানেন এক সময় আমাদের দেশে আমাদের বন্দরগুলোতে ওয়ালটন ছাড়া, ওয়ালটন যখন সমৃদ্ধ ছিল না, ওয়ালটন যখন ওইভাবে মার্কেটিং শুরু করেনি, আমাদের দেশে আমরা দেখতাম Taiwan, Japan, made in Malaysia, এইসব দেশের পণ্য এসে বন্দরে ভিড় করতো। মনে আছে আপনাদের? আমাদের ঘরে ঘরে বিভিন্ন ব্র্যান্ডের, বিদেশি ব্র্যান্ডের ঘড়ির পাশাপাশি টিভি, ফ্রিজ, এসি, ফ্যান থেকে শুরু করে যা যা ইলেকট্রনিক পণ্য ছিল সব ছিল বিদেশি। এখন আমরা বলতে গর্ববোধ করি, এখন আমাদের ঘরে ঘরে ওয়ালটনের পণ্য, আর সেটি আমাদের বাংলাদেশের। এটা আপনার আমার সবার গর্ব না? আপনি বাঙালি হিসেবে গর্ববোধ করেন না? যখন দেশের বাইরে আমাদের ওয়ালটন পণ্য লেখা থাকে যে মেড ইন বাংলাদেশ, যখন বিদেশে থাকে আপনাদের আত্মীয় স্বজন, তাদেরকে জিজ্ঞেস করবেন যে কেমন লাগে। সারা বিশ্বে আমাদের নাম ছড়িয়ে দিচ্ছে ওয়ালটন। সেটা জেনে রাখুন যারা জানেন না, এখন থেকে, আজকে থেকে 10 বছর পরে আপনার যদি দেশপ্রেম, এখন থেকে দেশকে যদি ভালোবাসেন, নিজেকে যদি ভালোবাসেন, অবশ্যই দেশের প্রতি সেই দায়বদ্ধতা থেকে আপনারা বিদেশি পণ্য বর্জন করুন, ইলেকট্রনিক পণ্য না শুধু, যে কোনো বিদেশি পণ্য বর্জন করুন, ওয়ালটনের সাথে থাকুন, ওয়ালটনকে সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওয়ালটন আপনাদের সাথে আছে। আপনারা সবাই ওয়ালটনের সাথে আছেন? হাত তুলেন যারা যারা আছেন। দেশকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ওয়ালটনের সাথে থাকবেন, কারণ ওয়ালটন আমাদের কথা বলে, ওয়ালটন আপনার কথা বলে, ওয়ালটন বাংলাদেশের কথা বলে। আর আমরা আপনাদের কথা বলি, আপনাদের সাথে কথা বলার জন্য সেই ঢাকা থেকে এখানে এসেছি, যেটা আমাকে সুযোগ করে দিয়েছে ওয়ালটন। আপনারা কি আমাকে দেখে ভালো লাগছে আপনাদের? আরেকজন চিত্রনায়িকা আছেন, মহাসুন্দরী, দু একজন ফিট হয়ে যেতে পারেন এই গরমের মধ্যে। পানি টানি নিয়ে আসছেন? পানি আছে সাথে?
হ্যাঁ, ঠিক হয়ে গেলে ওয়ালটন ব্যবস্থা করবে চিকিৎসা করার, কোনো চিন্তা নাই। আজকে যেই শোরুমটি উদ্বোধন করতে আসলাম, ভদ্রলোক খুবই ভালো মানুষ। আপনারা ওয়ালটন থেকে পণ্য ক্রয় করুন, আমরা ওয়ালটনের সাথে আছি, থাকবো এবং বাঙালি হিসেবে, বাংলাদেশি মানুষ হিসেবে আমাদের সবার দায়িত্ব ওয়ালটনকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া। আমরা আজকে সন্ধ্যায় আবার রওনা করবো ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে। আপনারা সবাই আমার জন্য এবং আমাদের এই ওয়ালটন টিমের জন্য পুরো বাংলাদেশে যেন আমরা এভাবে সফর করতে পারি, ওয়ালটনকে বিশ্বের দরবারে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারি, পাশাপাশি আমাদের বাংলাদেশকে সেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
ইয়েস, আমার ভালোবাসা অবশ্যই আপনারা, কারণ আপনাদের কারণে আমি পপি। সো আমার আরেকটা ভালোবাসা আছে আপনাদের পাশাপাশি, সেটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্টের প্রতি আমার অনেক দুর্বলতা আছে। সো আমাদের দেশীয় প্রোডাক্ট কি বলেন তো? অনেকগুলো প্রোডাক্ট, অনেক নাম করা প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট আছে যেটা ইয়েস, অনেকগুলো কোম্পানির মধ্যে Walton one of the best company, electronics company, যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি হয় এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে সেই প্রোডাক্টগুলো ইউজ করা হয়। দেশের প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি জায়গায় জায়গায় এই ওয়ালটনের পণ্য পৌঁছে গেছে। সো কি হয়েছে আপনাদের? ঝগড়া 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 করতে চান না কথা শুনতে চান? ইয়েস। তো যাই হোক, ওয়ালটনের সাথে আমি আরেকটা কথা বলবো যে ওয়ালটনের এই যে কি বলে অনেক মহৎ একটা উদ্যোগ নিয়েছে যে ওয়ালটনের যারা যতগুলো প্রোডাক্ট সেল হবে সেই প্রোডাক্টের কিছু পার্সেন্টেজ অনেক মহৎ মহৎ কাজের সাথে মানে কাজের সাথে উদ্যোগ নিয়েছে। যেমন এইটার যে পার্সেন্টেজটা হয় সেটা অনেক ভালো ভালো কাজের জন্য ব্যবহার করা হয়।